So welcome back everyone, আমার নাম সায়ন ঘোষ, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পার্টিকুলার ভিডিও একটু আলাদা হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে একটু স্টক ডিসকাশন তো করবোই, তার সাথেই একটা মেজর কোয়েশ্চেনের আনসারটাও দেওয়ার চেষ্টা করব। কি কোয়েশ্চেন বলুন তো? কোয়েশ্চেন হচ্ছে, ভালো করে শুনবেন। আমরা দেখছি লাস্ট কিছুদিন ধরে নিফটি কিন্তু ভালো র্যালি দিচ্ছে। আমরা যদি চার্ট এখানে ওপেন করা থাকে আপনারা অবজার্ভ করবেন নিফটি কিন্তু কন্টিনিউ এখানে র্যালি দিচ্ছে, রাইট? তো র্যালি দেওয়ার পরও আপনাদের কাছে যে স্টকগুলো হোল্ডিং আছে ওখানেই মেজর কোনো মুভ আসছে না, ওরা এখন অবধি নেগেটিভেই চলছে। তো এর পিছনে রিজনটা কি, কি রিজন হতে পারে, ঠিক আছে, কি হিডেন রিজন রয়েছে এর পেছনে, তো ওটা আজকে আমরা একটু অবজার্ভ করার চেষ্টা করব। সাথে সাথে কোন স্টকগুলো ভালো মোমেন্টাম দেওয়ার চেষ্টা করছে, কোন স্টকগুলোতে ভালো একটা ফার্দার ব্রেকআউট আসতে পারে, ওই স্টকগুলো আজকে আমরা এই পার্টিকুলার ভিডিওতে ডিসকাস করব, ঠিক আছে? তাহলে স্টার্ট করা যাক। সবচেয়ে প্রথম আমরা একটু নিফটি অ্যানালাইসিস করবো। তো চার্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি চার্ট একটু জুম করব। নিফটি যদি আমরা দেখি, লাস্ট উইকে ডিসকাশন আপনাদের কি বলেছিলাম কি এক্সপেক্টেড আছে যদি এই হাইটা ব্রেকআউট না করে মার্কেট আর একটু সাইডওয়েজ যেতে পারে। তো এক্স্যাক্টলি তাই হলো, তিন দিন মার্কেট পুরোপুরি সাইডওয়েজ গেল। যদি আমি জুম করে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে Monday, Tuesday, Wednesday. Sideways in the sense যে রেঞ্জ ছিল হাইয়ের, আর এইদিকে একটা সাপোর্ট লেভেল, মার্কেট তার মধ্যেই থেকেছে। অন থার্সডে মার্কেট একটা আপসাইড মোমেন্টাম দেয়, কিন্তু ফ্রাইডেতে আবার নিচের দিকে চলে আসে। তো এবার স্যার কি হতে চলেছে, মার্কেট কি এখান থেকে ফল করে যাবে? দেখুন, এটা সিম্পল কোয়েশ্চেন আনসার যদি আপনাদের দিই, আমি অক্টোবর স্টার্টিং থেকে একটা ট্রেন্ড লাইন যদি টানি, নভেম্বর তিন চার তারিখের দিকে যে মার্কেট লো বানিয়েছিল, এখান থেকে যদি ট্রেন্ড লাইন টানা হয়, মার্কেট যতক্ষণ এই পার্টিকুলার ট্রেন্ড লাইনের নিচে আসছে না ততদিন আমরা নিফটিকে নেগেটিভ বলতে পারবো না। নিফটি এখন পজিটিভ মোডেই রয়েছে। কেন? ও হাইয়ার হাই বানাচ্ছে, ও চেষ্টা করছে হাইয়ার হাইগুলোকে ব্রেক করা। এখানে দেখুন হাই ছিল, ওটাকে ব্রেক করে দিয়েছে। এখন হালকা একটা পুলব্যাক এসছে, এটা দের is a possibility হয়তো জাস্ট নর্মাল পুলব্যাক নিতে আসছে, এরপর মার্কেট আবার উপরে চলে যেতে পারে। তো জাস্ট এটা অবজারভেশন থাকবে আপকামিং ডেজের মধ্যে। এই হাইটা সেটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো চল্লিশ দুশো পঞ্চাশের কাছাকাছি। ওই হাইটা যদি ব্রেকআউট হয়ে যায় নিফটি ফিফটির মধ্যে, ভালো একটা স্ট্রং ক্যান্ডেল তার উপরে ক্লোজিং দিয়ে দেয়, তাহলে নিফটি ফিফটি কিন্তু আরও নিউ হাই বানাতে পারে, লাইফ টাইম হাই বানাতে পারে, ঠিক আছে? এই হাইটা এমনিও ফিফটি টু উইক হাই ছিল, বাট এখন লাইফ টাইম হাই তৈরি হয়ে যাবে যদি এই হাইটাও ব্রেক করে যায়। ওকে, I hope clear হলো। এবার একটা সিম্পল কোয়েশ্চেন, স্যার এখানে কখন বুঝবো কি নিফটি হয়তো ফার্দার আর মোমেন্টাম দেখাবে না? দেখুন সিম্পল, মার্কেট এখান থেকে যখন মুভ করলো, একটা লো বানিয়েছে, আবার উপরে গেল, একটা লো বানালো, আবার উপরে গেল, আরেকটা লো তৈরি চলছে, কোথায় লো বানাবে ক্লিয়ার হয়নি। লাস্টে দুটো লো রয়েছে, যতক্ষণ নিফটি এদের নিচে আসছে না, সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো বলতে পারেন একটা লেভেল, আরেকটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো সত্তরের কাছাকাছি। যদি এই দুটো লেভেলের নিচে মার্কেট প্রপারলি সাস্টেন করে যায়, এদের নিচে যদি প্রপার ক্লোজিং দিয়ে দেয় রেড কালার ক্যান্ডেল দিয়ে, তখন আমরা বলতে পারবো কি নিফটির মধ্যে একটা নেগেটিভিটি চলে আসছে, নিফটির মধ্যে সেলার্স বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মার্কেটকে নিচে টানতে পারে। এই একটা জিনিস পসিবিলিটি আছে। বাট যতদিন এটা হচ্ছে না, মার্কেট ইয়া তো সাইডওয়েজ টু বুলিশ থাকার চেষ্টা করবো। ওকে, I hope clear হলো। এবার নেক্সট কোয়েশ্চেন যেটা একটু আগে ডিসকাস করলাম ভিডিও স্টার্টিংয়ে, সেটা হচ্ছে কি স্যার নিফটি তো লাইফ টাইম হাই চলে আছে, বাট আমাদের স্টক এখনও নেগেটিভ চলছে, what can be the reason? একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমরা সবাই জানি কি স্মল ক্যাপ ইন্ডেক্স আর মিড ক্যাপ ইন্ডেক্স হয়, রাইট? আমাদের কাছে যে স্টকগুলো হোল্ডিং আছে, ভালো করে বুঝবেন, আমি এখানে একটা ব্রোকার প্ল্যাটফর্ম ওপেন করলাম, সেটা হচ্ছে গ্রো। গ্রোতে আমি জাস্ট কিছু ইন্ডেক্স অ্যানালাইসিস করব, ঠিক আছে? সো বেসিকলি যখন আমরা কোনো একটা স্টকে ইনভেস্ট করছি, there is a possibility স্টকগুলো ইয়া তো স্মল ক্যাপ ইন্ডেক্সে থাকবে বা স্মল ক্যাপ স্টক থাকবে, ইয়া তো মিড ক্যাপ স্টক থাকবে, ইয়া লার্জ ক্যাপ। আমি লার্জ ক্যাপটা চলো বাদই দিলাম, লার্জ ক্যাপ এমনিও লোকজন কম বাই করে। যাদের বেশি গ্রোথ দরকার, যারা চাইছে কি আমার ক্যাপিটাল বেশি তাড়াতাড়ি গ্রো করে, তারা কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপে ইনভেস্ট করে। হ্যাঁ কি না আমাকে কমেন্টে জানাবেন, আপনারা কি করেন ওটা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? এবার যেহেতু ম্যাক্সিমাম লোকজন এটাই ভিউ থাকে, আমরা যদি লাস্ট এক বছরে নিফটি স্মল ক্যাপে যদি স্টাডি করি, এক বছরে কত রিটার্ন দিয়েছে, যদি আপনি এখানে ফলো করেন, আমি ইয়েলো কালার দিয়ে দেখাবো আপনাদেরকে, লাস্ট ওয়ান ইয়ারে এখানে ওয়ান ওয়াই দেখতে পারেন, এখানে দেখতে পারেন ওয়ান ইয়ার করা আছে। লাস্ট ওয়ান ইয়ারে Nifty small cap almost one percent return দিয়েছে, মানে যেখান থেকে শুরু সেখানেই স্টার্ট। সিম্পল কথা, একটা স্লাগিনেস আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিসে? স্মল ক্যাপ ইন্ডেক্সে। ওকে, ফর this reason আপনাদের স্টক মার্কেট ওঠার পরও আপনাদের স্টক উঠতে চাইছে না, ওদের মধ্যে একটু সেলিং প্রেসারটা রয়েছে এখন, ঠিক আছে? এটা তো হলো চলো small cap index, small cap আমি হান্ড্রেডটা ওপেন করেছিলাম। এবার সিমিলারলি যদি মিড ক্যাপ হান্ড্রেড দেখি, ওখানে আমরা লাস্ট দিন যদি মিড ক্যাপ হান্ড্রেডে যদি চার্টটা অবজার্ভ করি, আপনাদের চার্টটা দেখাই, মিড ক্যাপ হান্ড্রেডের চার্টটা লাস্ট দিন কিন্তু ভালো ফল দিয়েছে, অলমোস্ট ওয়ান পার্সেন্ট ফল দিয়েছে, ঠিক আছে? তো এটা একটা অ্যালার্ট ক্রিয়েট করছে কি স্লো এন্ড স্টাডি হয়তো এটাও নিচের দিকে চলে আসতে পারে, বাট এখানে সিম্পল একটা ট্রেন্ড লাইন যদি মেনটেন করি আমরা, যতক্ষণ ট্রেন্ড লাইন নিচে সাস্টেন করছে না, মেজর কোনো বিয়ারিশনেস আসবে না। বাট তাও যদি আমরা রিটার্ন পার্সপেক্টিভ থেকে দেখি কি মিড ক্যাপ ইন্ডেক্স কত রিটার্ন জেনারেট করেছে লাস্ট ওয়ান ইয়ারে, সেটা হচ্ছে অলমোস্ট টেন পার্সেন্ট। নিফটিকেও বিট করতে পারছে না। নর্মালি আমরা জানি কি স্মল ক্যাপ ইন্ডেক্স আর মিড ক্যাপ ইন্ডেক্স নিফটিকে অনেক সময় বিট করে দেয়, তাদের চেয়ে বেশি রিটার্ন দেয়। হ্যাঁ, রিস্কও সেরকম থাকবে, রিটার্নও বেশি দেবে। তাই জন্য ম্যাক্সিমাম যারা ইনভেস্টর তারা কিন্তু স্মল ক্যাপ আর মিড ক্যাপ স্টকসেই যায়, রাইট? I hope জিনিসটা ক্লিয়ার হলো।
যেহেতু এই ইন্ডেক্সগুলোতেই মুভ আসছে না, তো স্টকগুলোতে মুভ আসবে না। যেহেতু স্টকগুলোতে মুভ আসছে না, তাই জন্য আমাদের স্টকগুলো নেগেটিভ বসে আছে। এবার আপনাদের কাজ এখন কি থাকবে? আপনাদের কাজ থাকবে যে স্টকগুলো অলরেডি আপনাদের কাছে হোল্ডিং আছে, গিয়ে চেক করুন তো কটা স্টক স্মল ক্যাপে আছে আর কটা স্টক মিড ক্যাপে আছে আর কটা স্টক লার্জ ক্যাপে রয়েছে, ঠিক আছে? এটা কমেন্ট সেকশন নিশ্চয়ই জানাবেন। যদি দেখেন কি ম্যাক্সিমাম স্টক কিন্তু স্মল ক্যাপে রয়েছে, তার মানেই আপনার যে পোর্টফোলিও ওটা কিন্তু একটু নেগেটিভিটি তো অলরেডি দেখাচ্ছে, আরও হয়তো নেগেটিভিটি দেখাতে পারে, ঠিক আছে? তো ওই হিসাবে আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশনগুলো নিতে হবে কি এখন কি আমাদের পোর্টফোলিও কি কিছু চেঞ্জ করা দরকার, কিছু রিভিউ করা দরকার, আরও কিছু আপগ্রেড করা দরকার কিনা, সব কিছু নিজে থেকে ডিসিশন নেবেন, ঠিক আছে? I hope জিনিসটা ক্লিয়ার হলো, মেইন রিজনটা বুঝতে পারলেন কেন এই জিনিসগুলো হচ্ছে। এবার নেক্সট আমরা যদি নিফটিতে ফিরে আসি, নিফটি যদি আপকামিং ডেজের মধ্যে রিসেন্ট হাইটা ব্রেক করে দেয়, তার মানে একটা বুলিশ মোমেন্টাম যদি কন্টিনিউ রাখে, তাহলে কোন স্টকগুলোকে আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারবো? সবচেয়ে প্রথম স্টক যেটা আমরা ওয়াচ লিস্টে রাখবো সেটা হচ্ছে Mahindra and Mahindra financial services, not exact Mahindra Mahindra, এটা অটো সেক্টর না, এটা ফাইন্যান্সিয়াল সেক্টর। আমরা যদি এটাকে উইকলি টাইম ফ্রেম ওপেন করি, আপনি জাস্ট এখানে দেখুন হাই ছিল almost three thirty five three thirty seven কাছাকাছি। লাস্ট উইকে বা লাস্ট ডেতে আমরা দেখতে পারি মার্কেট কিন্তু অনেকটা উপরে ক্লোজিং দিয়েছে, পার্টিকুলার স্টকটা থ্রি ফর্টি টু কাছাকাছি ক্লোজ দিয়েছে। ডেলি টাইম ফ্রেম যদি যাই, লাস্ট ক্যান্ডেলটা একটু শুটিং স্টার টাইপ ক্যান্ডেল দিয়েছে, পসিবিলিটি আছে কি হালকা মার্কেট নিচে এসে রিটেস্ট করে ইয়া পুল ব্যাক নিয়ে ফার্দার আপসাইডে চলে যেতে পারে, ঠিক আছে? টাইপ অফ this scenario, ঠিক আছে? এখন আপনাদের অবজারভেশন থাকবে, আমরা তো স্টকগুলোকে অলরেডি আমাদের ওয়াচ লিস্টে রাখবো, আপনাদের কাছে সেম রিকোয়েস্ট, আপনারাও চাইলে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। একদম এখানে স্টক ডিসকাশন করা মানে এটা না কি কালকে গিয়েই আমি বাই করে নেবো, মানডেতে মার্কেট ওপেন হলো চোখ বন্ধ করে বাই করলাম, প্লিজ এই কাজগুলো করবেন না। অবজার্ভ করবেন, যদি কোনো স্টক বাইং অপরচুনিটি দেয় তাহলে গিয়ে বাইং করবো। কিরকম অপরচুনিটি আসতে পারে? ফর এক্সাম্পল দুটো লেভেল এখানে বানাচ্ছে, সেটা হচ্ছে থ্রি থার্টি থ্রি কাছাকাছি, আর একটা লেভেল যদি অবজার্ভ করি এটা হচ্ছে থ্রি টোয়েন্টি টু কাছাকাছি, ঠিক আছে? তো দশ টাকা রেঞ্জ এখানে অলমোস্ট আছে। এখান থেকে মার্কেট যদি রিভার্স করে তাহলে একটা অপরচুনিটি, মার্কেট যদি নিচে এসে সাপোর্ট নিয়ে আপসাইড যাওয়ার চেষ্টা করে তাহলে একটা অপরচুনিটি হতে পারে, ঠিক আছে? I hope clear হলো কোন অপরচুনিটি কথা বলছি। আমি ডাইরেক্ট কিন্তু কোনো টাইপ অফ রিকমেন্ডেশন দিচ্ছি না, এটা পুরোপুরি আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশন হবে কি আপনি কোনো স্টকে ইনভেস্ট করলে কত ইনভেস্ট করবেন আর কেন ইনভেস্ট করলেন, এটা কিন্তু আপনার কাছে আনসার হওয়া উচিত, ঠিক আছে? চলো এবার চলে আসবো আমাদের নেক্সট স্টকে। নেক্সট স্টক হচ্ছে এনএইচ, আমাদের খুব প্রিয় স্টক, এটাকে সবসময় আমরা ওয়াচ লিস্টের মধ্যে রাখি। এবার এটা কেন প্রিয় এটা অবজার্ভ করুন। হিস্ট্রি দেখাবো এখন, প্রেজেন্ট একটু পরে দেখাচ্ছি, হিস্ট্রি দেখাবো। আমি একে প্রায় লাস্ট দু তিন বছর থেকে ট্র্যাক করছি।
জাস্ট এখানে ফলো করবেন। এই পার্টিকুলার স্টকটা এটা হিস্ট্রি যদি বলি, সবসময় চেষ্টা করে একটু সাইডওয়েজ যায়, একটু কনসলিডেট করা। কনসলিডেশনের পর যখন ব্রেকআউট আসে তখন ভালো মুভমেন্ট দেয়, আবার কনসলিডেশন রিপিট হয় এখানে। আমি যদি এখানে চলে আসি, দেখুন মার্কেট এখানে আগেন রেঞ্জ বাউন্ড, মানে কনসলিডেশন আগেন উপরে গেল, আগেন কনসলিডেশনে আটকালো। ফার্দার যখন মুভমেন্ট আসে, রিসেন্ট হাই ব্রেক করে, লাইফ টাইম হাই ব্রেক করে, দেন কন্টিনিউ র্যালি এর মধ্যে দেখা যায়। স্টকের দাম চলছিল অলমোস্ট আটশো পঁচিশ, আটশো কাছাকাছি, এখান থেকে র্যালি দিতে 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 ও হাজার পার করে যায়, হাজার পার করে, এটা ছিল I think দু হাজার তেইশের কথা, হাজার থেকেও চলে আসে চোদ্দোশো, মানে almost eight seventy to eighty percent এখানে গ্রো হয়ে যায় কোম্পানিটা দু হাজার চব্বিশে। ঠিক আছে, আরও অবজার্ভ করুন কতদিন ধরে সাইডওয়েজ গেল। এখানে যদি আমি সাইডওয়েজ রেঞ্জ বানাই, অলমোস্ট দাঁড়া এখানে বলে দিই ষোলোই ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে অলমোস্ট এটা এক বছর, মানে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অব্দি ফুল সাইডওয়েজ ছিল। আগেন দেখুন এখানে র্যালি শুরু হয়, স্টকটা কিন্তু এখান থেকে যেখানে দাম ছিল চোদ্দোশো টাকা, ও হাই বানায় প্রায় টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড, চব্বিশশো টাকা বলতে পারেন, তো অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। তার মানে কি বুঝতে পারলাম, এই পার্টিকুলার স্টক সাইডওয়েজ হওয়ার পর যখন র্যালি দেয় almost seventy five to eighty percent বা হান্ড্রেড পার্সেন্ট মুভমেন্টাম দেওয়ার পসিবিলিটি রাখে। আগেন এর মধ্যে কিন্তু র্যালি শুরু হয়েছে, আগেন র্যালি শুরু হয়েছে মার্কেট একটা সাইডওয়েজ হওয়ার পর। এটা কত মাস হয়েছে, ধরুন আগস্ট থেকে এটা ফুল নভেম্বর মিড অব্দি থেকেছে, তারপর এখানে আমরা ব্রেকআউট দেখতে পারি। তো ধরে নিন আরও পাঁচ ছ মাস আরও ফার্দার আপসাইড স্টকটা যেতে পারে। তো এখন এই পার্টিকুলার স্টকের পসিবিলিটি কি আছে, এখন যদি আমরা কিছু লেভেলস ড্র করে রাখি, এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে রয়েছে, সেটা হচ্ছে অলমোস্ট টু থাউজেন্ড ফিফটির কাছাকাছি, ঠিক আছে, দু হাজার পঞ্চাশের কাছাকাছি একটা রেজিস্ট্যান্স রয়েছে। তো আপকামিং ডেজের মধ্যে এই লেভেলটা যদি আপসাইড ব্রেকআউট হয়, দেন একটা পসিবিলিটি হতে পারে। ইমিডিয়েটলি এর মধ্যে কোনো বাইং হট করে করবেন না। বেস্ট হয় যদি স্টকের মধ্যে হালকা পুল ব্যাক আসে, নিচে এসে যদি আপসাইড যায়, then this can be a good catch. Or else আরেকটা হিডেন এন্ট্রি বলতে পারি, সেটা হচ্ছে আরও উপরে যাক, নিচে এসে রিটেস্ট করে উপরে যাক, then this can be one of the entry. Okay, I hope জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হলো। This is the way actually যখন আমরা সুইং ট্রেড করি, this is the way একটা সুইং ট্রেডিং এন্ট্রি নিতে হয়, ঠিক আছে। তো এই কিছু স্টক এখানে আমরা দেখলাম, আরেকটা স্টক দেখা যাক তাহলে। ওকে, ফার্দার স্টক দেখার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওতে কোনো ইনফরমেটিভ লেগে থাকে, প্লিজ ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কোয়েশ্চেনটাকে জিজ্ঞেস করলাম কি আপনাদের পোর্টফোলিও কি এখনও নেগেটিভ আছে। যদি থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন কেন থেকে থাকে। I think answer পেয়ে গেছেন। ওটাও চেক করে বলবেন কি কটা স্টক আছে যেগুলো আপনার স্মল ক্যাপের মধ্যে রয়েছে আর কটা স্টক আছে যেগুলো মিড ক্যাপে আছে। পার্সেন্টেজ ওয়াইজ জানান, তাহলে আমরা দেখতে পাবো কি ওভারঅল সবার অ্যাকচুয়ালি কি চলছে, ঠিক আছে। চলুন এবার তাহলে আমরা দেখে নেবো আমাদের নেক্সট স্টক। নেক্সট স্টক হচ্ছে টিবিও টেক।
এবার যদি প্রাইস অ্যাকশন ওয়াইজ দেখি, স্টকটা কিন্তু অনেক দিন ধরে একটা ট্রেন্ড লাইনে চলছিল, রাইট? অনেক দিন ধরে একটা ট্রেন্ড লাইনে চলছিল, ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ড, চেষ্টা করছিল একটা ট্রেন্ড লাইনকে ব্রেক করা। রিসেন্টলি লাস্ট দুদিনে থার্সডেতে আর ফ্রাইডেতে মার্কেট কিন্তু একদম রেজিস্ট্যান্সের উপরে কিন্তু সাস্টেন করেছে। মনে পড়ছে একটা প্যাটার্ন যেটা একটু আগে দেখালাম এনএচ এর মধ্যে, consolidation and breakout. There is huge possibility যখন এরম টাইপ অফ প্যাটার্ন আসে যেখানে মার্কেট একটা ট্রেন্ড লাইন ব্রেক করছে, সাথে সাথে একটা রেজিস্ট্যান্স ব্রেক, একটা কনসলিডেশন ব্রেক, এরপর seventy to eighty percent of the time যে স্টকগুলো ব্রেকআউট দেয় ও কিন্তু ভালো র্যালি দিয়ে দেয়। There is a huge possible chance কি এই স্টকটা কিন্তু আরও আপসাইডে মোমেন্টাম করতে পারে। তো এখন দাঁড়িয়ে কি করা দরকার? এখন যে স্টকটাকে ওয়াচ লিস্টে রাখুন, আপকামিং ডেজের মধ্যে স্টকটা যদি একটু নিচে এসে ইয়া ধরুন প্রপার একটা সবুজ কালার ক্যান্ডেল বানিয়ে আপসাইড যাওয়ার চেষ্টা করে, দেন আপনি জানেন এখানে কি করা যেতে পারে। বাট প্লিজ সবাইকে একটা জিনিস বলে দিই, যদি কোনো স্টকে কোনো ইনভেস্টিং করছেন প্লিজ একটা স্টপ লস মেনটেন করবেন, ঠিক আছে? যখনই আপনি বাই করছেন স্টপ লস দুভাবে মেনটেন করা যায়, আপনার রিস্ক হিসাবে কি আপনি কত রিস্ক নিতে পারেন ওই হিসাবে একটা স্টপ লস, অর এলস দেখ চার্টে দেখবেন কি লাস্ট লো কোথায় বানিয়েছে। ফর এক্সাম্পল এখানে একটা পসিবল স্টপ লস রয়েছে, কি বললাম, এখানে একটা possible stop loss just because last low, যেটাকে সুইং লো বলা হয়, ঠিক আছে? In case of price action আপনি বলতে পারেন হাইয়ার লো, এখানে একটা লো, এখানে একটা লো, এখানে একটা low, this all call higher low, এটাকে আমরা হাইয়ার লো বলবো। তো লাস্ট যে হাইয়ার লো ছিল তার নিচে স্টপ লস সিম্পল ফরম্যাটে আমরা বসাতে পারি। আগেন আপনাদের রিজন থাকবে যদি কোনো প্রপার ক্যান্ডেল পেয়ে যাই তাহলেই কিন্তু এখানে কোনো ইনভেস্টিং কোনো রিজন হতে পারে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের থার্ড নাম্বার স্টক। চলে আসবো আমাদের লাস্ট স্টকে। যেরকম বললাম, ভিডিও যদি ভালো লেগে থাকে একদম লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আচ্ছা, লাস্ট স্টক চলে আসবো, সেটা হচ্ছে হেলথ কেয়ার একটা স্টক, সেটা হচ্ছে কি জোটা হেলথ কেয়ার লিমিটেড, ঠিক আছে? একটু হিস্ট্রি দেখাই, স্টকটা কন্টিনিউ আপ ট্রেন্ড হয়ে রয়েছে, just like N H, just like N H. দেখুন ও কি করে, একটু কনসলিডেশন ফেজে যায়, আবার মুভমেন্ট, আবার কনসলিডেশন ফেজ, আবার মুভমেন্ট, আবার কনসলিডেশন ফেজ, আবার মুভমেন্ট, আবার কনসলিডেশন ফেজ, উপরে গিয়ে আবার রিটেস্ট নিল, আবার আপসাইড মুভ করে গেল। তো এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম স্টকে হয়, বাট সবসময় আমরা কিন্তু খুঁজে পাই না। দেখুন আবার এই স্টকটা কিন্তু কি করছে, রিসেন্টলি আবার কনসলিডেশন ফেজ থেকে নিজেকে বের করার চেষ্টা করছে, একটা ভালো ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে। আমি যদি এখানে ভলিউম ভলিউম এখানে নেই, যদি আমরা এখানে ফলো করি, ভালো একটা গ্রিন কালার ক্যান্ডেলস্টিক এসে, হ্যাঁ দেখলে এটা কিন্তু একটা প্রপার শুটিং স্টার মনে হচ্ছে। অ্যাজ পার শুটিং স্টার ও লো ব্রেক করলে কিন্তু মার্কেট সেলিং আসবে, সবাই এটাই ভাববে। কিন্তু মোস্ট পসিবল চান্স কি স্টকটা হালকা নিচে এসে যদি চলে আসে নিচে দিকে সাপোর্ট নিয়ে আবার রকেট মুভ দেবে ওয়েবসাইটে। তো এই স্টকটা কিন্তু আমরা অলরেডি দেখছি ভালো কিন্তু একটা মোমেন্টাম দিয়ে যাচ্ছে, কন্টিনিউ বুলিশনেস রয়েছে। আশা করছি আরও আপসাইড যেতে পারে। তো টেকনিক্যাল ওয়াইজ স্টকটা কিন্তু খুব বেটার মনে হচ্ছে। আপনাদের যদি প্রপার লেভেল চলে আসে, যদি স্টকটাকে ওয়াচ লিস্টে রাখেন, আপনাদের স্ট্র্যাটেজি ওয়াইজ যদি এর মধ্যে কোনো এন্ট্রি আসে মিস করবেন না।
যদি কোনো এন্ট্রি আসে প্লিজ don't miss. আচ্ছা, যদি এর মধ্যে ধরুন কোনো এন্ট্রি চলে আসে তো what can be the stop loss level as per present market condition? এখানে একটা স্টপ লস লেভেল হতে পারে, ঠিক আছে। এই যে লাস্ট লো ছিল এখানে একটা স্টপ লস, এন্ট্রি ডিসকাস করছি না, বাট ব্যাকআপটা রেডি থাকতে হবে, যদি ফেল করে তাহলে কি করবো। তো অলমোস্ট এই লেভেলে একটা স্টপ লস আমরা মেনটেন করতে পারি, ঠিক আছে। I hope আজকের ভিডিওটা ভালো লেগেছে। এখানে জাস্ট আমি চারটে স্টক ডিসকাস করলাম, আর এটাও ডিসকাস করলাম কি কেন আপনাদের যে স্টকগুলো রয়েছে পোর্টফোলিওতে ওইগুলো নেগেটিভে চলছে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you very much.